নমস্কার বন্ধুরা, Banglar meye Ratna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো নিরামিষ ছোলার ডাল সাথে গরম গরম লুচি। তো চলুন বন্ধুরা, ছোলার ডাল আর লুচি বানিয়ে নেওয়া যাক। এখানে আমি ছোলার ডাল দু ঘন্টা আগে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে ডালটা এখানে রেখে দিয়েছি। দেখুন, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে নেবেন, দু ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে এবার ওভেন অন করে প্রেশারের মধ্যে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল। এবার প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার আঁচটা মিডিয়ামে করে দিলাম। আমি পাঁচটার মতো সিটি দিয়েছি প্রেশার কুকারে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই নিরামিষ ছোলার ডাল বানিয়ে নেবেন। দেখুন, পাঁচটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু ঢাকাটা খুললাম। ডাল কিন্তু নরম হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, ডাল কিন্তু একদম নরম হয়ে গেছে। ছোলার ডাল কিন্তু একদম গলে গেলে ভালো লাগবে না, এরকম একটু নরমও হবে আর একটু গোটা গোটা থাকবে। অপরদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা,
আমি খেতে পারি। দেখো,
সামান্য গোটা জিরে,
আন্টি, আমি চোখে দেখে সিদ্ধান্ত নিই না, সুগন্ধে থেকে বুঝে যাই কোনটা খারাপ আর কোনটা ভালো।
আমিও নেবো তাহলে ব্লুটন
আর দিয়ে দিচ্ছি ছোট দুটো তেজপাতা। এবার এই শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতাটা হালকা নাড়াচাড়া করে নেব। অপরদিকে প্রেশার কুকারে যে ডাল সিদ্ধ হয়ে রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এদিকে ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এদিকে প্রেশারের মধ্যে প্রেশার কুকারের মধ্যে ডালের মধ্যে লবণ এবং হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ডাল দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। দেখুন, এবার ফোড়নের মধ্যে ছোলার ডাল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম আমার রেসিপি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ছোলার ডাল কিন্তু একটু ঝাল মিষ্টি ভালো লাগে, তো অবশ্যই চিনিটা কিন্তু দেবেন। এবার লোতে রেখে পাঁচ সাত মিনিটের মতো ডালটা ফুটতে দিতে হবে। দেখুন, ডালটা কিন্তু ফুটে গেছে এবং অলমোস্ট আমাদের ছোলার ডাল কিন্তু একদম রেডি। কত সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু ছোলার ডাল তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল Banglar meye Ratna সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপি নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব। একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে ছোলার ডাল রেডি। এবার লাস্টে একটুখানি জিরে, ভাজা জিরের গুঁড়ো কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেব। এবার যখন পরিবেশন করবেন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করবেন। অপরদিকে ছোলার ডালের সাথে তৈরি লুচি, আমি এখানে ময়দা মেখে নিয়েছি এবং ছোট ছোট করে লেচি করে নিয়েছি।
তো লুচি বেলাও শুরু করে দিলাম। দেখে নিন বন্ধুরা, লুচি কিন্তু বেলছি।
সাজানো হবে আমার।
ছোলার ডালের সাথে কিন্তু গরম গরম লুচি খেতে খুব ভালো লাগে। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি এবং ওভেন অন করে দিয়েছি। তেল গরম হতে শুরু করেছে, দেখে নিন। এইবার কিন্তু আমরা বেলে বেলে রাখা লুচিগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, আবারও বলছি, আমার চ্যানেল Banglar meye Ratna অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপি নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর আমার আজকের এই রেসিপি ছোলার ডাল এবং গরম গরম ফুলকো লুচি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার চলে আসব নতুন কোনো রেসিপি আপনাদের জন্য নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন গরম গরম লুচি ভাজা। আপনারা কিন্তু এই লুচি এবং ছোলার ডাল যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখবেন। ছোলার ডাল কিন্তু আপনাদের সবারই খুব ভালো লাগবে। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন বন্ধুরা। আমার চ্যানেল Banglar meye Ratna দেখতে থাকুন। আপনাদের আশীর্বাদ আমার খুবই দরকার, তাই এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু লুচিগুলো ফুলছে। তো তৈরি আমাদের লুচি আর সাথে।